প্রবৃত্তির অনুসরণ করে চলে। এক শ্রেণীর মানুষ রয়েছে আল্লাহর ইবাদত বন্দেগী করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পরকালে কামিয়াবি হওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। আরেক শ্রেণীর মানুষ রয়েছে প্রবৃত্তিকে অনুসরণ করে নিজের খেয়াল খুশি মতো পথ চলে। এই পথ চলতে গিয়ে মানে জানতে অজান্তে এবং হুশে বেহুশে বিভিন্নভাবে বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে পাপ কর্মে লিপ্ত থাকে। মানুষ যখন পাপ করে, এক শ্রেণীর মানুষ রয়েছে পাপের জন্য অনুতপ্ত হয়, অনুশোচনা করে। আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা পাপ করতে করতে এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে চলে যায় যে তারা আল্লাহকে ভুলে যায়, রাসূলকে ভুলে যায়, হক ভুলে যায়, সত্য ভুলে যায়, শুধু অন্যের সঙ্গে অন্যায় করে নিজেকে বড়াই করার এবং নিজেকে তুলে ধরার চেষ্টা করে। তারা ইস্তেগফার তো দূরের কথা, তওবা তো দূরের কথা, তারা পাপের সঙ্গে সম্পর্কে অগ্রসর হয় পাপের দিকে। যারা এই জন্যই যে যারা পাপ করে ইস্তেগফার করে এবং যারা পাপ করে ইস্তেগফারের চিন্তা করে না, সবার উদ্দেশ্যে আলোচনা যে ইস্তেগফারের বিকল্প কোনো পথ পন্থা রাস্তা খোলা নাই। অন্যের জন্য অপরাধের জন্য স্বীকার করে, অন্যায় অপরাধ স্বীকার করে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাইতে হবে।